শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। কৃপা পর্ব চার। নাগমশাই বলতেন, বাপের চাইতে মা দয়ালু। দক্ষিণেশ্বরে ভাবী সন্ন্যাসীদের বেশি খাওয়া তাদের ভবিষ্যতের উন্নতির পক্ষে বিঘ্নকর। ঠাকুরের এই কথায় মা বলেছিলেন, আমার ছেলেদের ভবিষ্যৎ আমিই দেখব, সেজন্য কোনো ভয় নাই। বোধগয়া মঠের ঐশ্বর্য, সাধুগণের সুখ সুবিধা দেখে তার নিঃসম্বল পরিব্রাজক সন্তানদের কথা মনে পড়ায় মা কেঁদে আকুল হয়েছিলেন। তাই পূজনীয়া যোগের মা একদিন মাকে দেখিয়ে তার সন্তানদের বলেন, মঠ আশ্রমাদি সব ওরই বা মায়ের কৃপায়। শ্রীমা বলতেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটো খাবার সংস্থান করো। বেলুড় মঠে মা দুর্গার আরাধনার পর মার ব্যাকুল প্রার্থনা, বাছাদের সর্বপ্রকারে কল্যাণ সুখ শান্তি লাভ হোক মা দুর্গার কৃপায়। একবার সাত আট বছরের একটি ছেলের দীক্ষার কথা উঠলে মা বলেন, এখন ছেলে মানুষ, এখন কি দীক্ষা হয়? ছেলেটি ভক্ত, বেঁচে থাক, ভক্তদাস হোক। দূর দেশাগত একটি ছেলেকে মা অসুস্থ শরীরে ঠাকুরের জন্মতিথিতে দীক্ষা দিলে অন্যেরাও আপত্তি করে। তখন মা বলেন, কত কষ্ট করে এসেছে বহুদূর থেকে, অসুস্থ শরীর, পরে কি হয় বলা যায় না, নিরাশ করতে পারলুম না, তাই আজই দীক্ষা দিলুম। ঠাকুরের কৃপায় তার মনোবাঞ্ছা পূর্ণ হলো। জনৈক সম্ভ্রান্ত মহিলা কর্মবিপাকে বিপদগামী হলে পরে নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে মায়ের কাছে এসে সংকুচিত হয়ে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্য নই। মা তার গলা জড়িয়ে বলেন, এসো মা, ঘরে এসো, পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব, ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? জনৈক ভক্ত একবার মায়ের কাছে দুঃখ করেন যে এমন মা পেয়েও তার কিছুই হলো না। মা তাকে অভয় দিয়ে বলেন, ভয় কি বাবা, সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা বা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তা তাদের খেলা খেলবেই।
উদ্বোধনের কর্মী চন্দ্রমোহন দত্ত একবার মাকে বলেন যে অত দূর দূরান্ত থেকে লোকে দেবী জ্ঞানে মাকে দর্শন করতে আসে, কিন্তু মাকে সবসময় দর্শন করেও তার মাকে নিজের ঘরের বৃদ্ধা ঠাকুমার মতো মনে হয়, তিনি কিছুই বোঝেন না কেন? মা তাকে বলেন, চন্দ্র, তুমি বেশ আছো, আমাকে তোমার বুঝবার দরকার নেই। বারবনিতাদের তার কাছে আসতে বারণ করা হলে শ্রীমা বললেন, ওদের যদি আসতে না দাও আমি এখানে থাকবো না। ঠাকুর কি এবার শুধু রসগোল্লা খেতেই এসেছিলেন?